ছানি অপারেশনের জন্য আপনাকে কতদিন বিশ্রাম নিতে হবে? মানে আপনি যদি মনে করেন আমি একটা অপারেশন এসে শুয়ে থাকি, থাকতে পারেন, কিন্তু বেসিক্যালি ছানি অপারেশনের জন্য সেরকম বিশ্রাম বলে যেটা, বিশ্রাম শুয়ে থাকা, একেবারে হাঁটাহাঁটি না করা, এগুলো কোনো কিছু কিন্তু আমরা কখনোই মানা করি না। এবং অপারেশন কিন্তু এখন এটা ডে সার্জারি করে সেদিনই রুগী চলে যায় বাসায়, এবং ওটি থেকে আমাদের রুগীরা হেঁটে হেঁটেই তার কেবিনে চলে যায়, ঠিক আছে। কাজে সেইভাবে বিশ্রাম অর্থ যেটা আমরা বুঝি যে শুয়ে থাকা, কোনো কাজ করা যাবে না, সেগুলো কিন্তু না। আপনি সব কাজই করতে পারবেন, তবে কালো চশমা পরতে হবে, মাথা নিচু করা যাবে না, এরকম কিছু নিয়ম করে আমরা বলে দিই। যেমন নামাজ পড়লে আপনি রুকু সেজদা দেবেন না দিন দশেক, বেশি দিন তো না, দিন দশেক, আর পায়ে লাগানো যাবে না। কিন্তু আপনি এমনি যে কাজকর্ম সেগুলো আপনি ভারী জিনিস একটু কয়দিন আমরা অ্যাভয়েড করতে বলি, কিন্তু সাধারণ যে কাজ করা সে কিন্তু করায় কোনো অসুবিধা নাই। তো মহিলাদের ক্ষেত্রে একটা জিনিস বলবো আমি, রান্না করে যেতে একটু অসুবিধা হবে, কিন্তু যারা রান্নাবান্না করেন 2 সপ্তাহ একটু দূরেই থাকেন, না সেটাই ভালো। কিন্তু পড়াশোনা করা বা আপনি টিভি দেখা বা কোথাও যাওয়া, এগুলোতে কিন্তু কোনো বাধা আমরা দেখি না ছানি অপারেশনের ক্ষেত্রে। তবে অবশ্যই ধুলাবালি অ্যাভয়েড করে, যেটাই করেন না কেন আপনি চোখের জন্য কোনো ধুলাবালি না যায় সেটা খেয়াল রাখতে হবে।